বাংলাদেশে ছয় কোটি কম্বল আসলো আমার কম্বল কোথায় সেদিন বাংলাদেশের যেই করুণ অবস্থা শেখ মজিদ সৃষ্টি করেছিল তার ইতিহাস আজকের এই তরুণ প্রজন্মকে জানতে হবে কারণ এই তরুণ প্রজন্মই নেতৃত্ব দেবে বাংলাদেশে গণতান্ত্রিক শক্তিকে তাই আজকে আমরা এই সরকারকে অনুরোধ করব আর বিলম্ব নয় কারণ বিপ্লব এবং শেখ হাসিনার প্রেতত্বদেরকে যারা খুন করেছে যারা লুট করেছে যারা আমার সংসদকে লুট করে কানাডায় বাড়ি করেছে এখনো সাড়ে তিন মাস অতিবাহিত হলো এখনো কেন আইনের আওতায় আনা হলো না সময় তো কম যায় না সাড়ে তিন মাস হলো সময় কম না তাই আজকে আমাদের দাবি বিগত দিনের আন্দোলনরত সকল দলের দাবি বাংলাদেশে নির্বাচনে রোড ম্যাপ দিতে হবে বাংলাদেশে যে উপর তৎপরতা শুরু করেছে জনপ্রতিনিধি সরকারের দরকার এদেরকে রুখতে হবে প্রশাসনকে সপ্তাহে হ্যান্ডেল করতে হবে কারো চোখের দিকে তাকিয়ে নেয় বাংলাদেশের আঠারো কোটি মানুষের দিকে তাকিয়ে এদেরকে প্রতিহত করতে হবে কারণ এরা চোর এরা ডাকাত এরা আমার বাবার দেশ হিসাবে দেশকে ব্যবহার করেছে তারা হিন্দুস্তানের দল তারা ভারতের দল তারা ভারত থেকে আমার অধিকার আদায় করতে পারে না আমার পানি আনতে পারে না যারা যারা ফেলানির লাশের বিচার করতে পারে না সারা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠান আমাদেরকে সহযোগিতা করবে না বরং সেই খাসিনাকে ক্ষমতায় রেখে এই দেশটাকে অঙ্গ রাজ্য বনাবার দিন প্রচেষ্টার বিরুদ্ধে রুখে দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি প্রস্তুত ইনশাল থাকবে কেউ আমাদেরকে দাবাতে পারবে না বন্ধুগণ আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থেকে

বাংলাদেশের গণতন্ত্র উদ্ধার করি বাংলাদেশে এমন একটা নির্বাচন দিই যে নির্বাচন তিনি হবে নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশের অর্থে মানুষ দিয়ে নিজের নির্বাচিত এই অনুরোধ আমাদের রইল এবং আমরা আপনার সাথে আছি আপনার সাথে থাকবো আপনি শুধু বলে দেন বাংলাদেশের রাজনীতি হবে গণতন্ত্রের রাজনীতি অতীতে আওয়ামী লীগের রাজনীতি হয় বাংলাদেশের রাজনীতি হবে সংবিধানের রাজনীতি